এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। যখন বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী ভোটে হেরে যায়, ইউসুফ পাঠান ভোটে জেতার পর থেকে কিন্তু তাকে আর কিন্তু দেখা মেলেনি। অনেক মানুষজন বলবে নাকি অধীর চৌধুরী হারিয়ে গেল, অধীর চৌধুরীকে পাত্তা নেই, খোঁজ পাওয়া যাবে না। আসলে এই ধারণাটি কিন্তু ভুল। মেরুকরণের রাজনীতি হয়েছে। আগামী দিন অধীর চৌধুরী কি রাজ্যসভায় প্রার্থী হবে? এই লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী কতটা উজ্জীবিত হতে পারে? প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে দায়িত্ব দেওয়া হচ্ছে। রাহুল গান্ধী কংগ্রেস সূত্র মারফত থেকে খবর এমনটাই পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, তৃণমূল হাতে মারতে পারবে না, ভাতে মারবে। কীভাবে হাতে মারবে দেখুন, দিল্লিতে একাধিক নেতারা যখন মুখ্যমন্ত্রী মমতাকে নিয়ে যখন চলতে পারে না, ফিরতে পারে না, তখন তাকে নিয়ে আলোচনা করছে, আর এদিকে কংগ্রেসকে বম বাসাহন বসাচ্ছে, দল ভাঙাচ্ছে, তারপরে মিথ্যা মামলা দিচ্ছে কর্মীদেরকে স্বাভাবিকভাবে। আর এই রাজ্যে সবচাইতে সন্ত্রাসের আতুরঘর যদি আমি বলি, তাহলে তিনটি রাজ্যের কথা আমি উল্লেখযোগ্যভাবে তুলে ধরবো, চারটি রাজ্যের কথা। প্রথমে সন্ত্রাসের আতুরঘর হচ্ছে পশ্চিমবঙ্গ, প্রথম স্থান। দ্বিতীয় স্থান হচ্ছে ত্রিপুরা, তৃতীয় স্থান হচ্ছে মণিপুর, চতুর্থ স্থান হচ্ছে আসাম। এগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আজ কই তৃণমূলের সাংসদরা বহু সাংসদ ভোটে জিতেছেন, ভালোই তাদের সাংসদ রয়েছেন। তারা কি একটা কথা বলছে যে মোবাইলের রিচার্জের দাম বেড়েছে? আসলে মুখ্যমন্ত্রী মুকেশ আম্বানির সঙ্গে হাত মিলালেন, হাতে হাত মিলিয়ে ফুল দিয়ে আবির করলেন, বিয়ে বাড়িতে গিয়েছেন, বিয়ের নিমন্ত্রণ ভোজ বাড়িতে গিয়েছেন। হ্যাঁ, এই ভোজ খেতে যেতে হবে, তাই বেকারের যুবদের সংখ্যা কিন্তু বাড়ছে। এই বিষয়টা নিয়ে বীরভূমের হাসন কেন্দ্রের প্রাক্তন কংগ্রেসের বিধায়ক মিল্টন রশিদ এই বিষয়গুলি তিনি তুলে ধরে বেকার যুবদের চাকরি দিতে হবে, তাই মুকেশ আম্বানির কাছে মুখ্যমন্ত্রীর কথায় কথায় বারো আনা, না বলতে পারলে ষোলো আনা। বাংলার সংখ্যালঘু ভাই বোনেরা, আপনারা কান খুলে শুনে রাখুন, আপনারা হাজার টাকার বিনিময়ে ভুলে যান, আর ভোটের সময় আপনাদের যখন ভোটের আগে বা পরে ঘর বাড়ি হকারদের উচ্ছেদ করে একেবারে বেকার যুবদের বাড়িতে ভরে দেওয়া হচ্ছে, লাড্ডু করে দেওয়া হচ্ছে, তখন আকুপাগর কেন্দ্রে বলছেন এবার আমি তো ভোট দেব না, এবার আমি ভোটের সময় দেখিয়ে দেব। আসলে বাংলার মানুষ ভুলে যায়। মণিপুরে শিক্ষা দিয়েছে বিজেপিকে, দুটি লোকসভা আসনে কিন্তু ভালো শিক্ষা দিয়েছে বিজেপিকে, শিক্ষা তো দিয়েছেই। সেখানে সন্ত্রাস করতো, লাগাতার সন্ত্রাস, কিন্তু আমাদের বাংলার মানুষ মার খাবে মুসলমান, মরবে মুসলমান, ভোট দখল করবে মুসলমান, আর ভোটের সময় টাকা লুট করবেও মুসলমান, চুরি করবেও মুসলমান। কারা সেই? তারা সেই তৃণমূলের পক্ষে সওয়াল করে। তাই স্বাভাবিকভাবে আগামী দিনে যদি রাহুল গান্ধী মনে করে অধীর রঞ্জন চৌধুরীকে প্রয়োজনীয়তা কাজে লাগাতে পারে, তাহলে কংগ্রেস সূত্রের খবর রাজ্যসভায় অধীর রঞ্জন চৌধুরীকে পাঠাতে পারে বলে হাইকমান্ড, এআইসিসি, কংগ্রেস সূত্রের খবর। তবে ইউসুফ পাঠান ভোটে জিতল, তার তো কোনো খোঁজ খবর তো পাওয়া যাবে কি যাবে না। তিনি আগে তার খেলা, তারপরে কাজ, আগে খেলা তারপরে কাজ। তিনি বিজেপিতে যাবেন, যদি বিজেপি কোনো যদি আয়ত্ত আনতে পারে, তাকে মন্ত্রী দিতে পারে, তার সঙ্গে হাতে হাত মেলাতে পারেন, তিনি খেলোয়াড় হিসেবে কতটা উজ্জীবিত হবে। গুজরাটে ভোটটা কাকে দিয়েছিল আমরা এটা জানতে চাই। গুজরাটে হয় তিনি বিজেপিকে ভোটটা দিয়েছিলেন, তার গোপনীয় আলোচনা, তার রাজনৈতিক সমীকরণ, তার ব্যাখ্যা। কিন্তু এখানে যদি বিরোধীরা একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার সদস্য তাদের জয় হয়েছে বিরোধীদের, সেখানে টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে পকেটে দিয়ে বলছে এসো তৃণমূলে এসো, না হলে তোমার বাড়িতে গাঁজার কেস হবে, পুলিশ যাবে, হুঙ্কার করবে, হুমকি দেবে। এরই নাম বাংলার সংস্কৃত। দেখুন, বাংলাতে একে আধবার নয়, একশোবার ঘটনাগুলি ঘটেছে। রাজ্যপাল বলুন, রাষ্ট্রপতি বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী কি একবার অভিযোগ করেছেন? না। বিজেপির কথায় কথায় বারো আনা না বলতে পারলেই ষোলো আনা। আগামী দিনের অবস্থা দেখবেন বিজেপির পাতলা কেরোসিন হয়ে যাবে। কিভাবে কেরোসিন হবে? তারা জীবনে বাবার জন্মে কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষমতা আসতে পারবে না। আপনাদেরকে আমরা এই সোজা ক্যামেরার সাহায্যে আমরা বলছি, ক্যামেরার সামনাসামনি বলছি, বিজেপি কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। এবার দু হাজার ছাব্বিশে একটা ত্রিশঙ্কু হয়ে যাবে, হয় ত্রিশঙ্কু হবে, না হলে তৃণমূল আবার ক্ষমতায় আসবে। কিন্তু কেন ক্ষমতায় আসবে? এই বাংলাতে ভোট হচ্ছে রাজনীতি খেলা, ছেলা খেলাবো ভোট। নির্বাচন কমিশন বলবে যে ভোট হবে ভাই, শান্তিপূর্ণভাবে প্রত্যেক ভোটাররা ভোট দিবে। আর আমরা বলছি ভাই ভোট তো হয় না, ভোট লুট হয়, টাকার বিনিময়ে ভোট হয়। ভোট গ্রামীণ স্তরে তৃণমূল নেতারা ভোট কিনে ভোট কিনছে। জ্ঞানে বলে যে রাজনৈতিক মহলে এই বাংলাতে ভোটের কোনো ভোটের প্রয়োজনীয়তা থাকে না, ছাপ্পা ভোট হয়, মানুষ ভোট দিতে পারবে না, কেন্দ্রীয় বাহিনী ভয়ে মরবে, শাসক দলের প্রশাসকের কথা শুনে, শাসক দলের নেতার কথা শুনে। এর নাম কি গণতন্ত্র? সোজা সাপোর্টে কথা, আমরা দুটি কথা বলছি যে মোবাইলে রিচার্জের দাম বেড়েছে, বাড়বে, আরও বাড়বে, আরও বাড়ুক, কোনো উপায় নেই। কিন্তু এই রাজ্যের সরকার কি কোনোদিন বিরোধিতা করেছে? যারা সরকারের দয়া ময়া, যারা বলেন যে আমাদেরকে টাকা দিচ্ছে, এর আগে আমরা খেতে পেতাম না, বাঁচতে পারতাম, বাঁচতে পাইনি, কিন্তু সেই জামানার কথা কিন্তু আমরা বলতে চাই। রিচার্জের দাম তো বাড়বে। মুকেশ আম্বানির সঙ্গে হাত মিলালেন, বিয়ে বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, আমরা দেখলাম বিভিন্ন টুইটারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একেবারে কার্যত বড় বড় নিউজ পোর্টালে খবর হয়ে গেল। তবে দুটি কথা বলবো, হাতে নয় ভাতে মারতে চায় তৃণমূল। তাই এই রাজ্যে যাতে কংগ্রেস বা সিপিএম বিরোধীরা যাতে ওপরে যাতে না উঠতে পারে, তারা নিচে পড়ে থাকে, তার জন্য যথেষ্ট যথেষ্ট প্রয়োগভাবে তারা তৃণমূল এই কাজটা করে থাকবে। স্বাভাবিকভাবে তৃণমূল এই কাজটা করার একটা রণকৌশল এবং রাজনৈতিক মহলে সেটা এক প্রকার হাওয়া বা নিশ্চিত, সেটাই কিন্তু দেখা যেতে পারে। তবে আপনাদেরকে দুটি কথা বলবো দর্শক বন্ধুগণ, আগামী দিনের জন্য যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা উজ্জীবিত হতে পারে বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হতে পারে, সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু আলোচনা চলছে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। আগামী দিনের জন্য মানুষের সহজ সরল পথ, তাই কোন পথ চলা হবে বা কোন পথে এগিয়ে আসবে সেটাই একটু দেখার একটা বিষয়। তাই ইউসুফ পাঠানকে ভোটে জিতার ফলাফলের পাপের ভোগে মাসুল পেতে হচ্ছে বহরমপুরের ষাটটি বিধানসভা কেন্দ্রে মানুষদের মানুষজনদের। আমি একটু বাজারে গিয়েছিলাম বা একটু চায়ের আড্ডাতে গিয়েছিলাম, যে অধীর চৌধুরীকে ভোট দেয়নি সে বলছে অধীর চৌধুরী হেরে গেল, অমুক হয়ে গেল, বিজেপির হয়ে ভোট করে দিল। এটা ভুল ধারণা। বাংলার মানুষ বুঝিয়ার বেশি, মানে শিক্ষিত দিক থেকে বুঝিয়ার বেশি, আর নিজের ছেলে মেয়েদের চাকরি নেই, প্রবাসে কাজ করতে যাচ্ছে, বিদেশে কাজ করতে যাচ্ছে, রাজমিস্ত্রি কাজ করতে যাচ্ছে, আজকে বিএড পড়া মানে পরীক্ষায় পাশ করার পর চাকরি নেই, রাজমিস্ত্রি কাজ করতে, একটু লজ্জা করা উচিত এই সমাজের মানুষজনদেরকে আমরা একটু বলতে চাই। দেখুন, অনেকটাই শিক্ষার যোগ্যতা আপনার ছেলে মেয়ে পরীক্ষায় পাশ করার পর চাকরি নেই, দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে এই বাংলায় চাকরি হয়, সব চাকরি হাইকোর্টের নির্দেশে খোয়াই বাদ যায়। তাই স্বাভাবিকভাবে যদি রাহুল গান্ধী মনে করে হ্যাঁ অধীর চৌধুরীকে একটু প্রয়োজনীয় আছে, রাজ্যসভায় পাঠাতে হবে, তাহলে পাঠাতে পারেন। অধীর চৌধুরীর কোনো রাগ অভিমান নেই। কিন্তু কংগ্রেস সূত্রের খবর, অধীর রঞ্জন চৌধুরী তিনি রাজ্য মানে প্রদেশ সভাপতি থাকছেন, রাহুল গান্ধী সেটা নির্দেশ দিয়েছে, এমনটাই খবরের আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। নতুন করে কে সভাপতি হবে এই নিয়ে কংগ্রেসের মধ্যে একটা একটা রীতিমতো কিন্তু একটা একটা জনসংযোগ যাত্রার মধ্যে দিয়ে অভিনব উদ্যোগের প্রয়াস চলছে। এবং আগামী দিন রাহুল গান্ধীর যে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি, সেই ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে কতটা ফ্যাক্টর বা কতটা প্রভাব হবে সেটাই বিষয় নিয়ে একটা আলোচনা চলছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত।